শুক্রবার মানে স্পেশাল খানা দানা। তো আজকে শুক্রবারের জন্য একটা ডেজার্ট আইটেম করে ফেললাম। তো এটা হচ্ছে একটা হালুয়া, মজাদার একটা হালুয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। তো এই হালুয়াটা বানানোর জন্য প্রথমে একটা কড়াইয়ে আমি 1 টেবিল চামচের মতো ঘি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু ঘি দিতে হবে, সয়াবিন তেল বা অন্য কিছু দিলে হবে না, সুন্দর হবে না আর কি। তো এরপরে আমি দিয়ে দিয়েছি এখানে 2 কাপের মতো সুজি। সুজিটাকে খুব ভালো মতো নাড়াচাড়া করে ঘিয়ের সাথে মিশিয়ে নিতে হবে। ঘিয়ের সাথে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। এরপর এর সাথে মিশিয়ে দিব স্বাদ মতো চিনি এবং লবণ। এটা যার যার পছন্দ মতো, যার যার টেস্ট মতো আপনারা অ্যাড করে নিতে পারেন। তো এভাবে খুব নাড়াচাড়া করতে করতে একদম যখন ঝরঝরা হয়ে যাবে সেই পর্যায়ে আমি চিনি এবং সামান্য লবণ অ্যাড করে দিব। তো চিনি এবং লবণটা একটু নাড়াচাড়া করেই আমার আগে থেকে জাল করা গরুর দুধ আমি মিশাই নিব। এখানে মোটামুটি হাফ লিটারের মতো দুধ আমি মিশাই নিছি। একবার প্রথমে অল্প পরিমাণে মিশাই নিয়েছি। এটা সিদ্ধ হইতে হইতে ঘন হয়ে যাবে। নাড়াচাড়া কন্টিনিউ নাড়াচাড়া করা লাগবে, নাহলে নিচে দলা পাকায় যেতে পারে। তো এই জন্য একটা ছোটো চামচের সাহায্যে আমি কন্টিনিউ নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা একটু নাড়াচাড়া করতেই কিন্তু সিদ্ধ হয়ে ঘন হয়ে যাবে। এ পর্যায়ে আমি আবার দুধ মিশাই নিব। এটাতে আসলে দুধ মিশাই নিতে নিতে আস্তে আস্তে ঘন হয়ে একদম আঠালো আঠালো হয়ে যাবে, সুজিটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এই তো দেখতেছেন একদম ঘন হয়ে গেছে। তো এরকম ঘন হয়ে গেলে আমি আবারও কিছুটা দুধ মিশাই নিব। এই দুধ আমার আগের থেকেই জাল করে নেওয়া আছে। তো গরুর দুধ মোটামুটি হাফ লিটার পরিমাণ দিলে খুব ভালো হবে। 2 কাপ সুজিতে মোটামুটি হাফ লিটার গরুর দুধ আমি ব্যবহার করছি। তো এই যে এই পর্যায়ে যখন উঠে উঠে আসতেছে, তো এ পর্যায়ে আমি নামাই নিব একটা প্লেটে, ছড়ানো একটা প্লেটে ছড়াই দিব। আর উপরের অংশটা মানে সমান হওয়ার জন্য চামিচের সাহায্যে আমি এইভাবে ঘষে ঘষে উপরটা একদম সমান করে নিব, চারদিক থেকে একদম সমান করে নিব। আর এটা সমান করে নেওয়ার পর এটাতে আপনারা যে কোনো সাইজে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। তো আমি জাস্ট ছুরির সাহায্যে এটা সুন্দর করে বরফির আকার করে নিয়েছি। তার আগে এটা উপর দিয়ে ভালো মতো সমান করে বেশ কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্যে সময় দিয়েছি। মোটামুটি একটু ঠান্ডা হয়ে গেলে তারপর কাটতে হবে, কারণ গরম অবস্থায় কাটলে এটা সুন্দরভাবে শেপ করা যাবে না। তো এরপর আমি ছুরির সাহায্যে লম্বালম্বি করে তারপরে আড়াআড়ি করে কেটে নিয়েছি। তো এটা আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নিতে পারেন। তো এটা হচ্ছে, এই তো আমার একদম মোটামুটি রেডি। কত সুন্দর হয়েছে এই যে মাশাআল্লাহ। আর এটার উপরে আমি সামান্য কিশমিশ দিয়ে উপরটা ডেকোরেশন করে দিব। কিশমিশগুলো একটু ভিতর দিকে চাপ দিয়ে ভিতর দিকে ঢুকাই দিব। আর এই তো পরিবেশন করার জন্য একদম রেডি। তো মজাদার একটা হালুয়া, এটা আমার বাসায় ছোট বড় সবাই খুবই পছন্দ করে। আর আমি চেষ্টা করি শুক্রবারের দিন বিশেষ কিছু একটা আইটেম করার জন্যে, যেটা সবাই পছন্দ করবে, সবাই খুব মজা করে খাবে। তো এটা একদম ঘরোয়া উপায়ে তৈরি, খুবই ভালো, স্বাস্থ্যসম্মত এবং সকলের পছন্দের। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।